হবে এই আশাবাদ ব্যক্ত করে আপনার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সতেরোটা পিবিএসে গেছি, সতেরোটাতেই এই একই পয়েন্ট আসছে। আরেকটা পয়েন্ট আসছে, আমি বলে দিব বিলিং সহকারী যে বিষয়, যেটা আপনারা আমাকে কথা দিয়েছেন, আস্থা রাখবেন, যৌক্তিকভাবে যে জিনিসগুলো করা সম্ভব হবে করা হবে ইনশাল্লাহ।
চাওয়াই তো একটা আমার।
যেটা করা সম্ভব হবে না সেটা করা হবে না।
চাইলে স্যার যেটা সম্ভব।
অন্যান্য ইউটিলিটিগুলো দেখতে হবে, কে কত টাকা বেতন পায় সেটা দেখতে হবে, তারা আউটসোর্সিং হিসেবে আছে সেগুলো বুঝতে হবে, ঠিক আছে? এবং যেইটা করা সম্ভব হবে না সেটা অন্যান্য ফ্যাসিলিটিগুলো দিয়ে কতটুকু is up করা যায়। ছয় মাসের চুক্তিটাকে এক বছর করা যায় না দুই বছর মেয়াদি করা যায়, একসাথে আপনারা নয় বছর থাকেন সেটা নয় বছর থেকে বারো বছর করা যায় কিনা, এই বিষয়গুলো আমি দেখব।
ওটাই করা ছাড়া হবে না,
কিন্তু কোনোভাবেই অযৌক্তিক কোনো কিছু করা সম্ভব হবে না।
চুক্তি উঠবে না,
এখন আপনি যেটা বললেন যে নিয়মিত না করলে কি জানি বললেন আমরা হওয়া যাবে না, এইটার সাথে আমি নাই। না, নিয়মিত না করলে যদি আমরা না হওয়া যায়, ওই আমরাতে আমি নাই। যৌক্তিকভাবে যেটা আসবে সেটাতে আমি আছি, এবং আপনাদের সাথে ওই কথাটাই হয়েছে, ঠিক আছে? যতটুকু করা সম্ভব হবে নিয়মের মধ্যে থেকে, যেটা আপনার চুক্তিভিত্তিক থেকে নিয়মিত করা হয়েছে আপনার লাইনম্যান গ্রেড ওয়ান, তাই না? সেটাতে প্রত্যেকটা ক্রাইটেরিয়া ফুলফিল করেছে, সেইগুলো কমিটি কাজ করেছে, আমার সাথে কথা বলেছে, কমিটিগুলোতে জিএমরাও ছিলেন। ওইটুকুই আমার বটম লাইন, যতটুকু যৌক্তিকভাবে করা সম্ভব হবে সেগুলো করা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ। নেক্সট বলেন।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ মতিয়ার রহমান, লাইন টেকনিশিয়ান। এই সিস্টেমে স্যার আমার বত্রিশ বছর অতিবাহিত হয়েছে স্যার। তো আপনাকে পেয়ে আপনার কথাবার্তা শুনে স্যার খুব খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ।
কিন্তু আমি এতদিনে আমার কাছে একটা জিনিস মনে হলো যে আমরা যারা এই পিবিএস এ আমাদের রক্ত দিচ্ছি, বিনিময়ে প্রতিষ্ঠান আমাকে অনেক কিছু দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার জন্য মাননীয় বোর্ড আরইবি যে বেতন নির্ধারণ করেছে আমি এতে সন্তুষ্ট। লক্ষণীয় বিষয় হলো, আমরা যারা এই প্রতিষ্ঠানে কর্মরত আছি, আমাদের ব্লাডের সাথে এটার একটা কানেকশন আছে স্যার। কিন্তু আমাদের ছেলে মেয়েদের জন্য এইটা পোষ্য কোটা বা এরকম কোনো কিছু আপনি করতে চান কিনা, বা এটা করলে ভালো হয় কিনা, আমাদের ছেলে মেয়েদের অগ্রাধিকার এখানে আছে কিনা।
কোনো চলবে না।
আমার তিনটে ছেলে মেয়ে স্যার, এইখানকার রুটি রুজি এটার মাধ্যমে বড় হয়েছে স্যার। তা আমরা কি দাবি করতে পারি স্যার? আসসালামু আলাইকুম স্যার।
এটা একটু লিখে রাখতে পারেন, অবশ্যই ব্যাপারটা বিবেচনাযোগ্য, কিন্তু যেটা বলেছি যে একটা কথা বলি,
আমারটা লাগাই নাই, আমারটা তো লাগাই নাই।
বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস নাম শুনেছেন? বিইউপি।
স্যার আসছে, মিটিং চলছে।
বিইউপিতে সিট হলো চোদ্দশো, রিকোয়েস্ট হলো একুশশো।